সাংবাদিক Farash Uddin.
আজকে সাতছড়ি জাতীয় উদ্যান মানব বন্ধনের পক্ষ হতে আমরা জানিয়ে দিতে চাই, অতি বেরোনা জোরে পড়ে যাবে, অতি ছোট হবে না ছাগলে খেয়ে ফেলবে। ব্যারিস্টার সুমন ভাই মানবতার ফেরিওয়ালা, সৈয়দ সাইদুল হক সুমন ভাই একজন নয়। আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে প্রমাণ করে দিতে চাই, সৈয়দ সাইদুল হক সুমন ভাই এখন হাজার হাজার লাখ লাখ কোটি কোটি তৈরি হয়ে গেছে। কারণ মাধবপুর চুনারুঘাট মানববন্ধন হয়েছে এবং সাতছড়ি জাতীয় উদ্যানে হয়েছে। শুধু সাতছড়ি মাধবপুর চুনারুঘাট হবে না, সারা বাংলাদেশে মানববন্ধন হবে। কেন হবে? সৈয়দ সাইদুল হক সুমন ভাই উনি একজন মানবতার ফেরিওয়ালা, উনি সাধারণ মানুষের পক্ষে কথা বলেন, উনি কোনো অন্যায়ের পক্ষে কথা বলেন না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন এবং উনি সাধারণ মানুষের পক্ষে কথা বলেন। তাই আমি আজকে বলতে চাই, যারা সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছেন, অতি আলটিমেটাম দিচ্ছি আমরা, 7 দিনের আলটিমেটাম দিচ্ছি শেখ হাসিনা সরকারকে, আপনি দ্রুত এই আসামিদেরকে বের করেন প্রশাসনের সহযোগিতার মাধ্যমে। যদি না হয় তাহলে আমরা রাস্তাঘাট, রেল সহ যত যোগাযোগ ব্যবস্থা আছে আমরা বন্ধ করে দিব একমাত্র সুমন ভাইয়ের কারণে। আজকে আমরা চাই সুন্দর রাষ্ট্র, সুন্দর মানুষের জীবন যাপন করতে পারে এবং যেন কোনো ধরনের অন্যায় কাজ না হয়। আজকের লাইভটি এখানে শেষ করছি আমি, ধন্যবাদ সবাইকে।
রাজপথ সুমন ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, সুমন ভাইয়ের কিছু হলে রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই। সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে আগুন ঘরে ঘরে। সুমন ভাইয়ের ভয় নাই, এমপি মহোদয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, এমপি মহোদয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জ্বলবে আগুন ঘরে ঘরে, সুমন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই।
সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এমপি মহোদয়ের ভয় নাই, এমপি মহোদয়ের ভয় নাই। সুমন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। সুমন ভাইয়ের কিছু হলে সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এমপি মহোদয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।